হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার দফরপুর গ্রামে। তো এই গ্রামে আমি আজকে শুরু থেকে শেষ করব ব্যবসা। তো লাস্ট পর্যন্ত আমি কতটা বেচতে পারি আর আমার উপর আল্লাহ আমার আজকে কতটা উপার্জন দেয় সেটাই আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে আর কি। তো আমি সকাল থেকে বেরিয়ে পড়েছি কোনো কাজের উদ্দেশ্যে। যদি কাজ নাই করি তাহলে তো আল্লাহ সফলতা দিবে না। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারি বা আয় করতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি আজকে আছি দফরপুরে। আকাশে আজকে প্রচুর পরিমাণ রোদ, ঠিক আছে? এই রোদের মাঝে ব্যবসা করা অনেক কষ্ট হয়ে যায়, মানে অনেক রোদের ভিতরে দাঁড়াতে হয়। অনেক চাষিরা আছে একটা জিনিস নিয়ে যাওয়ার পরে অনেকক্ষণ দাঁড় করে রাখে। হ্যাঁ, মানে এক জায়গায় দাঁড়িয়ে আছি রোদের ভিতরে অনেকক্ষণ দাঁড় করে রাখে, অনেক লেটে আসে। এগুলা বুঝি না, এগুলাতে মনটা খারাপ লাগে, অনেক সময় কষ্ট হয় যে এরা কি বোঝে না যে অনেক রোদের উপরে দাঁড়িয়ে আছি, একটু তাড়াতাড়ি আসা দরকার। তো আজকে মোটামুটি ব্যবসা অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, আজকে একটু খারাপ পজিশনের ভিতরে আছে। তো এখন হয়তো খুব জোর 1টা থেকে 12টা 40 থেকে 45 বাজতে পারে। তো আশা করি বিকালের আগ দিয়েই আমার উপর আল্লাহ আমারে পোষাই দিবে, সমস্যা নাই, আমার একটা ভালো ইনকাম হাজিরা দিয়ে দিবে। তো উনাকে স্মরণ করেই তো পথ চলা। আর বেকার থাকাটা তো কঠিন, বেকার জীবন তো অনেক কঠিন। তো আমি চাই সবসময় কোনো একটা কর্মের ভিতরে থাকতে, আমি চাই সবসময় একটা কর্ম করি। হ্যাঁ, তো আপনারা যদি আমাকে একটু এই ভিডিওর মাধ্যমে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলা দেখেন, আমার ভিডিওগুলাকে শেয়ার ফলো এগুলা যদি করেন তাহলে হয়তো আমি আর একটু আগাইতে পারবো।
হ্যাঁ গো।
কোনগুলা আছে লিকুইড?
এই
এই যে 100 টাকায় 10টা, এই যে আপনার 2 প্যাকেট শ্যামাই, হ্যাঁ, এই যে 2 প্যাকেট লুডুস, বুঝছেন, এক প্যাকেট 18 পিসের লিচু, এই যে একটা 5 টাকা দামের পেস্ট,
হুম। হুম। দি।
এই যে একটা চিরুনি, বুঝছেন, এই যে একটা বিরাস, হ্যাঁ, এগুলা দিয়ে মোট 10টা।
আরে আলাদা আলাদা এমনি বিক্রি হবে না।
এই যে একটা সরপোশ, এই যে আপনার মোট এখন এটা 10টা, এই 10টার দাম 100 টাকা। ওই যে আমার গাড়ি, আর এখানে আমি বসে আছি, এখানে মানে খাওয়া দাওয়া করলাম আর কি। তো আজকে ব্যবসার পরিস্থিতি খুব একটা ভালো না। হ্যাঁ, তো হবে নাগাদ বিকাল পর্যন্ত ভালোই ব্যবসা হবে আশা করি। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমি আরো ভালো ব্যবসা করতে পারি আজকে। তো আজকে অনেক রোদ্দুরের ভেতরে ঘুরছি, তারপরেও খুব একটা ভালো ব্যবসা হয়নি এখন পর্যন্ত। তো বাকি সময়ে কি হয় সেটা দেখার বিষয়। আর আমি যদি না ঘুরি এখন থেকে, মনে করেন যদি বাড়ি যাই, তাহলে তো হওয়ার আর কোনো সম্ভাবনা থাকলো না। কিন্তু থাকতে হবে, রোদ্দুর হলেও ঘুরতে হবে, তাহলে সে না কিছু আসার সম্ভাবনা থাকে। আর যদি আমি বেকার থাকি, এখন ঘুরে যাই, তাহলে তো কোনো রকম সম্ভাবনা থাকলো না। তো আমি আশা করি যা ভালো কিছু করব আপনাদেরকে জানাবো, আপনারা সঙ্গে থাকেন, আমাকে একটু সাপোর্ট করবেন, দেখতে থাকেন লাস্ট পর্যন্ত আমার কত টাকা আজকে উপার্জন হয়। 100 টাকা। এই যে আপনার 2 প্যাকেট সামাই, 2 প্যাকেট নুডলস, 1 প্যাকেট 18 পিসের লিচু, একটা মাজনি, একটা সাবান কেস, একটা বিরাস, একটা ঝুড়ি, একটা সরপোশ, মোট 10টা 100 টাকায়।
এগুলো নুডলস।
এই যে হারিকেন লাইট পাচ্ছেন একটা 100 টাকায়।
ওগুলো কথা করে
কোনগুলা? এগুলা জোড়া লিকুইড একটা 100 টাকা। এটা দুইটা নিয়ে গেছিলেন?
একটা দিকে গেলাম।
ও আচ্ছা ঠিক আছে, ওইটা নিবেন আপনি? তো বন্ধুরা, তো আজকের মতন ব্যবসা শেষ, মানে শেষ সময় চলে এসেছি আজকে। আজকে আর কোনো ব্যবসা নাই। এখন হিসাব নিকাশ করে কয় টাকা হইলো, কয় টাকা আমার পারিশ্রমিক থাকলো সেটাই বলার বিষয় আর কি। তো আমি টাকাগুলো এখনো ভাঁজ করিনি। এটা তো আমার খুব কষ্টের উপার্জন, ঠিক আছে, এটা তো আমাকে কেউ এমনি দেয় না। আসছি কখন সেটা তো আপনারা দেখছেন যে সকালবেলায় আসছি আর এখন বিকালবেলা, তাহলে কি সারাদিন কর্মের ভিতরে ছিলাম। ধরাছোঁয়া বলতে আজকে ব্যবসা কম হয়েছে, ব্যবসা খুব একটা ভালো হয়নি আজকে। তারপরেও আল্লাহ যা দিছে এতেই ভালো, যথেষ্ট সুন্দর হয়েছে, আর কিছু নাই। ওনার উপরে যাওয়া যাবে না, কোনো কথাই ওনার উপরে যাওয়া যাবে না।
তো বন্ধুরা, আজকে বেচা কিনা করেছি 35টা, ঠিক আছে। তাহলে এই 35টায় আমার আজকে পারিশ্রমিক থাকবে মূলত 600 থেকে 620-30 টাকা মতন। তো এই যে দেখলেন সকালবেলায় আসলাম আর এখন বিকেলবেলা 600 টাকা মতন পারিশ্রমিক। তাহলে এই যে বেকার থাকলে, বাড়িতে থাকলে এটা কি আজকে আমার হতো? হতো না। তাই এই জন্য সবাইকে বলি কর্ম করবেন। এই যে এই টাকাগুলা, এগুলা কিন্তু আমার সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্তকার কষ্ট, ঠিক আছে। তাহলে কষ্ট করলে কি আল্লাহ বৃথা দেয় না। তাই আপনি বেকার না থেকে যে কোনো একটা কর্ম করেন, ভালো থাকবেন। 100% গ্যারান্টি দিতে পারি আমি, যে কোনো কর্ম করবেন ভালো থাকবেন। এখন বাড়ির দিকে উদ্দেশ্য, বাড়ির দিকে রওনা দেবো। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, তাদের জন্য হাজারো কোটি অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে জীবনে প্রথম ভিডিও কি করতে পারলাম কি পারলাম না এটা দেখার বিষয় না। আমি চাচ্ছি আমার চ্যানেলটাকে ফলো দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে, চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে আমাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বেকারত্ব জীবন থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।